আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে টু পিসের স্টোন কোর্স দেখাবো, তারপর থ্রি পিস দেখাবো। 550 টাকায় থ্রিপিস পাবেন। হাজারের ভিতরে আজকে সব ড্রেস থাকবে, দেখতেই পাচ্ছেন। কালারফুল হিউজ কালেকশন আজকে দেখিয়ে দিব। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কম থাকবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওনাটা হবে জামদানি কটন, ঠিক আছে? বডি হবে 38 থেকে 44।
বডি হবে আপু 38 থেকে 44।
এ হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 650 টাকা। কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44।
650 টাকা। কালার হবে টোটাল দুইটা। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ওড়না থাকবে, সালোয়ার থাকবে আপু 650 টাকা।
ওকে, 650 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, সিকোয়েন্স করা আছে, একদম নিউ একটা কালেকশন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে ভাইয়া?
750 টাকা থাকবে আপু।
750 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা, তিনটা কালার।
দুইটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। বডি 38 থেকে 44, 750 টাকা খুচরা মূল্য।
বডি হচ্ছে 38 থেকে 44।
পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে।
হ্যাঁ, পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে। প্রাইস হচ্ছে 750 টাকা।
750। ভিউয়ার্স ভাইদের আরেকটা স্পেশাল অফার হচ্ছে যে আপনারা সারা ঢাকার সিটিতে হোম ডেলিভারি পাচ্ছেন মাত্র 60 টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে প্যান্টটার, এটা 50% ডিসকাউন্টে থাকবে আজকে।
ফুল ক্যাশ অন ডেলিভারি আপু। এটাও আপু 300 টাকা থাকবে, মাত্র 300 টাকা।
এটাও টু পিস 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ, সম্পূর্ণ বডিটা রেশমি সুতোর কাজ করা, অরিজিনাল চায়না লিলেন। আর এটা হচ্ছে প্যান্টটা 600 টাকা।
এটা টু পিস থাকবে আপু 600 টাকা,
এটা একদম লুটপাট অফারে কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে
মাত্র 600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটা বাটার সিল্কের ভিতরে আছে। প্যান্ট, জামা, পায়জামা সেম কাপড়। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রাইস সেম 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা আপু,
এটা একটা কালার, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কিন্তু কাজ করা হবে জর্জেটের ভিতরে, অনেক ঘের।
ঘেরটা দেখেন আপু, অনেক বড় ঘের থাকবে।
এগুলো কিন্তু আপনার যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট হবে, ঠিক আছে, নিতে পারেন।
যে কয় পিস লাগবে আপু দেওয়া যাবে, 700 টাকা,
আর এগুলো যেহেতু তাদের নিজস্ব প্রোডাক্ট, যে কয় পিস লাগবে দিতে পারবে।
মাত্র 700 টাকা।
700 টাকা।
তিনটা কালার আছে আপু।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু নাইস, 700 টাকা।
এই সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে বাটন করা আছে, হাতাটাও চমৎকার, ভিতরে ইনার আছে। প্রাইস কত এটা?
এটা থাকবে আপু 750 টাকা।
এটা অনলি 750 টাকা।
এই যে আপু ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না থাকবে মাত্র 750 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, 750 টাকা। কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে আপু ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, কাটার করা। প্রাইস
এটা থাকবে আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে আপু দুইটা।
দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
প্রাইস মাত্র 1300 টাকা, বডি 38 থেকে 44।
1300 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড। এটা কটনের ভিতরে নেক পোর্শনে কাজ করে। এগুলো কিন্তু একদম ঈদের জন্য বেস্ট কালেকশন কটনের ভিতরে। যেহেতু এবারে ঈদটা গরমের সিজনে, তো সেক্ষেত্রে এগুলো খুবই কমফোর্টেবল হবে।
একদম অফার প্রাইসে থাকবে আপু মাত্র 850। রং কষের 100% গ্যারান্টি আছে, মাত্র 850 টাকা।
850। আচ্ছা, 850 টাকা অনলি। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশনগুলো জাস্ট অস্থির।
ইয়েলো কালারটা,
প্রাইস থাকবে সেম।
হ্যাঁ প্রাইস সেম থাকবে। আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 850 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে 850 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে বুটিক্সের পার্টিওয়ার। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে, বাট মেকিংটা নিজস্ব, ঠিক আছে?
এই যে আপু ওড়নাটা দেখেন আপু, অনেক সুন্দর ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, এটা সম্পূর্ণ কাজ করা অর্গানজার ভিতরে, 1000 টাকা, পুরো মানে লস প্রাইস।
মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটা হবে কলাপাতা কালারের ভিতরে খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু মাত্র 700 টাকা।
এটা অনলি 700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, 700 টাকা।
এই যে আপু ওড়না মাত্র 700 টাকা। আপু একদম অফার প্রাইসে দিব।
আচ্ছা, এটা দেখেন, এটা একদম অফারে যাবে, এটা কটনের ভিতরে, ঠিক আছে?
এটা একদম অফারে থাকবে আপু মাত্র 500 টাকা থাকবে
এটা হবে প্যান্টটা 500 টাকা।
মাত্র।
এই দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়না, মাত্র 500 টাকা থাকবে।
ওকে, অনলি 500 টাকা।
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, 500 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে 500 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু মিরর করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, নিচে টার্সেল করা আছে। প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস দিব আপু একদম অফার প্রাইস 950 টাকা। বডি 38 থেকে 44,
950 টাকা। 38 থেকে 44, এগুলো খুচরা মূল্য ভিউয়ার্স। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে।
খুচরা মূল্য। পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
ওকে, এই যে এটা দেখেন, প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা কটন। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
এটাও 900 টাকা, অনলি 900 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এখানে কাজ করা, হাতাটা হচ্ছে অর্গানজা করা, নিচে অর্গানজা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
পম পম গুলো যত দেখা দিই, পম পম লো পম পম
দেন এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটা?
550 টাকা থাকবে আপু,
550 টাকা। এটা দেখেন, এটা হবে রাজধানী বুটিক্সের ভিতরে স্টোন মিরর কাজ করা, একদম দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট। মানে ঈদের জন্য সবগুলোই কিন্তু বেস্ট কালেকশন হবে। যারা স্টুডেন্ট বাজেটে ড্রেস আছেন তাদের জন্য, সবই হাজারের নিচে কিন্তু 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা একটা ডিজাইন, এটা একটা কালার, এটা টোটাল তিনটা কালার, সবগুলো মাল্টি কালার থাকবে।
তিনটা কালার হবে, বডি হচ্ছে 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
38 থেকে 44, এটা একটা কালার, 1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে, এটা কিন্তু আফগানি একদম ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে? আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে
এই যে প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, কালার আছে একটাই। আচ্ছা, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে কিন্তু কাজ করা হবে চুনরি প্রিন্টের ভিতরে, চমৎকার কালার কম্বিনেশন।
কালার একটাই।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কিন্তু ওড়না।
এই যে আপু ওড়নাটা সে গারারা, এটা আপু 600 টাকা থাকবে মাত্র।
এই হচ্ছে গারারা, 600 টাকা থাকবে অনলি। আচ্ছা, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে নায়রা গারারা থাকবে, একদম পিওর কটন ফ্যাব্রিক। এই যে এই হচ্ছে এটার গারাটা, এই হচ্ছে ওড়নাটা।
গারারা থাকবে, এটা থাকবে ওড়না, 600 টাকা আপু।
ওকে, 600 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? মিস করলেই লস।
এটা আপু সেম থাকবে 600 টাকা মাত্র।
এটাও অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা মাল্টি কালার বুটিক্স, রেশমি সুতোর কাজ করে। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, স্পেশালি এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দের একটা ড্রেস থাকবে। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। এই যে দেখেন, এটা একটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত।
বডি হচ্ছে 38 থেকে 44।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো খুচরা নিলে কিন্তু খুচরা মূল্য হচ্ছে এটা, পাইকারি নিলে কিন্তু দামটা আরো কমবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা পমপমের ভিতরে আছে। এগুলো কিন্তু হচ্ছে পমপম আনারকলি, তাই না?
হ্যাঁ, পম্পম আনারকলি আপু 650 টাকা থাকবে মাত্র।
একদম মোস্ট সেলিং একটা কালেকশন। 650 টাকায় 3 পিস গাউন, একদম ফুল রেডি, ঠিক আছে?
কালার হচ্ছে আপু মোট 4টা কালার।
জাস্ট নেবেন আর পরবেন। চারটা কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
হ্যাঁ, লাস্ট ওয়ান।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।